জেনারেল জিয়াকে সেনাবাহিনী থেকে অপসারণের চক্রান্ত। একদিন নূর ফোন করে জানালো জেনারেল জিয়া অতি জরুরি প্রয়োজনে আমার সাথে দেখা করতে চান। ফোন পেয়েই এলাম ঢাকায়। নূর জানালো বস আমাকে বাসায় দেখা করতে বলেছেন। বুঝলাম বিশেষ জরুরি বিষয়ে আলাপ করতে ডেকে পাঠিয়েছেন তিনি। জরুরি এবং গোপন বিষয়ে আলাপ আলোচনা সাধারণত তার বাসাতেই হতো। বাসায় গিয়েই দেখা করলাম। সার্বিক পরিস্থিতি নিয়ে অনেক আলোচনার পর তিনি আসল কথাটা বললেন। I hear that I am going to be sent out from the army as defense attaché to Burma soon. Do you know anything about it? আকাশ থেকে পড়লাম। কি বলছেন জেনারেল জিয়া? শেখ মুজিব তো কথা দিয়েছিলেন কিছুদিনের মধ্যেই তিনি তাকে চিফ বানাবেন। তাহলে? জবাব দিলাম, আমি তো কিছুই জানি না স্যার, তবে আপনার যাওয়া চলবে না, আপনাকে হারাতে চাই না আমরা। Well then try to do something. তার ইঙ্গিত স্পষ্ট, তিনি চাচ্ছিলেন প্রধানমন্ত্রীর সাথে এ বিষয়ে আমি আলাপ করি। অবশ্যই আমি আমার সাধ্যমতো যা করার করব। প্রধানমন্ত্রীর সাথে আজই দেখা করব আমি, বললাম। I shall appreciate that. Do let me know the outcome of your meeting. I shall be waiting for your return. ঠিক আছে স্যার, বলে বেরিয়ে এসেছিলাম তার বাসা থেকে। সেদিন রাতেই গিয়ে উপস্থিত হলাম ৩২ নং ধানমন্ডিতে। নেতা তখনও বাড়ি ফেরেননি। রেহানা ও জামালের সাথে বসে গল্পগুজব করছিলাম। জামাল জানালো সে স্যান্ডহার্স্ট না হয় যুগোস্লাভিয়া যাচ্ছে আর্মি অফিসার্স কোর্স করার জন্য। শুনে বললাম, ভালোই তো, ক্যারিয়ার হিসাবে আর্মি যদি তোমার পছন্দ হয় তবে তো তোমার যাওয়াই উচিত। আমরা যখন কথা বলছিলাম কামাল যেন কোথা থেকে বাসায় ফিরে এলো। আমাকে দেখে জিজ্ঞেস করলো, বস কি ব্যাপার? কোনো ব্যাপার ছাড়া বুঝি ধানমন্ডিতে কেউ আসে না? আমার পাল্টা প্রশ্ন শুনে ও একটু লজ্জা পেল। তাড়াতাড়ি পরিবেশ হালকা করার জন্য বলল, না না, তা ঠিক নয়, তবে বেশিরভাগ লোকজনদেরই কিছু না কিছু ব্যাপার থাকে, তবে ব্যতিক্রমও আছে, যেমন আপনি। আপনি আসেন শুধু আব্বার সাথে ঝগড়া করতে। ঝগড়া করার অধিকার তার, ভালোবাসার অধিকার যার, জবাবে বলেছিলাম আমি। তা তো অবশ্যই, সেটা কি আমরা বুঝি না? বাদ দেন এসব, একটা পরামর্শ দেন তো বস, বলল কামাল। কি বিষয়ে? জিজ্ঞেস করলাম। একটা স্কলারশিপ পাইছি কানাডায় ল পড়ার জন্য, ঠিক করতে পারতাছি না, যামু না যামু না। এটা তো অত্যন্ত সুখবর, যাবে না মানে? নিশ্চয়ই যাওয়া উচিত। জ্ঞান অর্জন করার জন্য তো চীন পর্যন্ত যেতে বলেছেন আমাদের প্রিয় নবী। মাত্র 3-4 বছরের ব্যাপার, দেখতে দেখতে সময় কেটে যাবে। আমি যদি এমন একটা সুযোগ পেতাম তবে বেশ খুশি হয়ে চলে যেতাম। আমার জবাব শুনে কামাল বলল, তাহলে তো যাওয়াই উচিত। অবশ্যই যাওয়া উচিত। এরই মধ্যে বাড়ির কাজের ছেলেটা এসে জানালো কেউ এসেছে কামালের সাথে দেখা করতে, তাই বিদায় নিয়ে কামাল চলে গেল। নেতা ফিরলেন বেশ রাতে। কিছুক্ষণের মধ্যেই আমার ডাক পড়ল। কি খবর, অনেকদিন পর আইলি যে? শেখ সাহেব বললেন। ঢাকায় কাজে এসেছি, ভাবলাম আপনাকে সালাম জানিয়ে যাই। তিনি বেশ খোশ মেজাজেই ছিলেন, কথার সাথে সাথে পাইপ টানছিলেন।
চাচা, আপনি নাকি জেনারেল জিয়াকে বার্মায় ডিফেন্স অ্যাটাশে করে পাঠাবেন ঠিক করেছেন? তার ভালো মুডের সুযোগ নিয়ে জিজ্ঞেস করলাম। ঠিক করি নাই, তবে বার্মায় একজনরে পাঠাইতে হইব। শফিউল্লাহ কইল জিয়ার নাকি ইন্টেলিজেন্সের ট্রেনিং আছে, তাই ওর ব্যাপারে চিন্তা ভাবনা করা হইতেছে। তার কথার খেয়ে ধরে আমি বললাম, ইন্টেলিজেন্স কোর্স করা আর্মিতে আরও অনেক অফিসারই আছে, তাদের থেকে কাউকে পাঠান। General Zia is too senior for that post anyway. তাছাড়া এই মুহূর্তে তাকে বাইরে পাঠালে সবাই ভাববে আপনি আপনার কথার খেলাপ করে তাকে উদ্দেশ্যমূলকভাবে আর্মি থেকে সরিয়ে দিচ্ছেন। এটা আপনার জন্য ভালো হবে কি? তাছাড়া বেশ কিছু কারণে আর্মির ভেতরে একটা সুপ্ত ক্ষোভ বিরাজ করছে। এই অবস্থায় এ ধরনের একটা ইস্যুকে কেন্দ্র করে যদি কোনো আউটবার্স্ট ঘটে, সেটা সরকার এবং সরকার প্রধান হিসাবে আপনার জন্যও বিব্রতকর হতে পারে। বেয়াদবি নেবেন না চাচা, আমার মনে হয় এই সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। চুপ করে আমার কথাগুলো শুনে গেলেন শেখ সাহেব পাইপ মুখে নিয়ে। তুই কেমন আছোস? কথার মোড় ঘুরিয়ে দিলেন তিনি। যেমন রাখছেন, জবাব দিলাম। তোরা তো একটা কথা বুঝস না, পার্টির রাজনীতি করতে গেলে সব কিছুতে যুক্তি চলে না, নিজের ইচ্ছা মতো সব কিছু করণ যায় না। আমার অবস্থাটা বুঝিস, দেশও চালাইতে হয়, আবার পার্টির স্বার্থও দেখতে হয়। চাচা, আমি রাজনীতি করি না, প্রত্যক্ষ রাজনীতি সম্পর্কে আপনার অভিজ্ঞতা অনেক, সেই তুলনায় আমার কোনো জ্ঞান নাই বললেই চলে। তবু কেন জানি মনে হয় প্রচলিত প্রবাদটার একটা গভীর মানে আছে, একটা ইঙ্গিত বলা চলে। কোন প্রবাদের কথা কস তুই? জানতে চাইলেন শেখ মুজিব। ওই যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। হালকাভাবে কথাটা বলেই ফেললাম। পূর্ব প্রসঙ্গে ফিরে গেলেন শেখ সাহেব। জিয়া তোরে পাঠাইছে? প্রশ্ন করলেন তিনি। জিয়া পাঠাবে কেন? আপনি আমাকে কথা দিয়েছিলেন উপযুক্ত সময় তাকে আপনি চিফ বানাবেন, তাই খবরটা জানার পর আমি নিজেই এসেছি স্বেচ্ছায় আপনার কাছ থেকে এই ব্যাপারটা জানতে। বেয়াদবি হয়ে থাকলে মাফ করে দেবেন। ঠিক আছে, বুঝলাম। এখন তুই যা, কিছু লোকজন আইব। আমি সালাম জানিয়ে বেরিয়ে এলাম। পরদিন জেনারেল জিয়াকে সব কিছু জানিয়ে কুমিল্লায় ফিরে এলাম। আমাদের সেদিনের আলোচনার ফলেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক জেনারেল জিয়াকে আর বার্মায় যেতে হয়নি। তার জায়গায় পাঠানো হয়েছিল কর্নেল নুরুল ইসলাম শিশুকে। তিনি অত্যন্ত খুশি হয়ে চলে গেলেন বার্মায়। তার খুশি হওয়ার কারণ ছিল, যুদ্ধের সময় হার্টের পালপিটেশনের অজুহাতে রণাঙ্গন ছেড়ে কলকাতার মুজিবনগর হেডকোয়ার্টার্সে চলে এসেছিলেন তিনি। দেশ স্বাধীন হবার কিছুদিন পর তিনি হঠাৎ করে একদিন ২৭ নং মিন্টু রোডের হেডকোয়ার্টার্স থেকে লাপাত্তা হয়ে যান। বেশ কিছুদিন হয়ে গেলেও তবুও তিনি ফিরলেন না। এতে জেনারেল ওসমানী ভীষণ ক্ষেপে গেলেন। তৎকালীন সামরিক গোয়েন্দা বাহিনীর প্রধান ক্যাপ্টেন সালাউদ্দিনকে ডেকে হুকুম দিলেন, যে করেই হোক না কেন ডিজাস্টার শিশুকে খুঁজে বের করতে হবে। আমরা সবাই জানতাম আর্মিতে আর চাকরি করতে চাচ্ছেন না শিশু ভাই, কিন্তু জেনারেল ওসমানীও ছাড়বেন না তাকে। সে এক উভয় সংকট অবস্থা, সে কারণেই লাপাত্তা হয়েছিলেন তিনি। যাই হোক, অনেক কষ্টে তাকে সবাই মিলে বুঝিয়ে কোনো রকমে ফিরিয়ে আনা হয়েছিল।
কিছুদিন পর একদিন হঠাৎ বেশ রাত করেই শেখ কামাল, শাহান এবং তারেক কুমিল্লা ক্যান্টনমেন্টে আমার বাসায় এসে হাজির। রাত তখন প্রায় 11টা বাজে। এত রাতে কোনো খবর না দিয়ে ওদের আগমনে কিছুটা আশ্চর্য হয়েছিলাম। কি ব্যাপার কামাল, তোমরা এত রাতে? প্রশ্ন করলাম। বস সরি, কিন্তু উপায় নাই, রাতটা আপনার বাসায় নিরাপদে কাটাবো বলেই এলাম। সকালে এসেছি পার্টির কাজে, সারাদিন ব্যস্ত ছিলাম, খবর দেওয়ার সময়ও পাইনি। কিছুক্ষণ আগে কাজ শেষ হলো। দিনকাল খারাপ, তাই ভাবলাম শহরে না থেকে আপনার কাছে চলে আসি। তা বেশ করেছ, শহরে তো আজ গোলাগুলিও হয়েছে শুনলাম। না বস, গোলাগুলি না, এই একটু রংবাজি আর কি, জানালো কামাল। এরই মধ্যে নিম্মি খাবারের বন্দোবস্ত করে এসে বলল, সবার মুখ দেখে বোঝাই যাচ্ছে কারো খাওয়া হয়নি, এসো খেয়ে নাও। তারপর কথা বলার জন্য সারা রাত পড়ে আছে। নিম্মি, you are great, বলল কামাল। সবাই হাত মুখ ধুয়ে খেতে বসে গেল। খাওয়ার মাঝেই শাহান হঠাৎ বলে বসল, ডালিম ভাই, কামাল বিয়ে করছে। তাই নাকি? তা হঠাৎ করে বিয়ে, কি বিষয়? না মানে সবাই ধরেছে, না করে আর উপায় কি বস, রাজি হতেই হলো। এ তো খুবই সুখবর। তা তোমার স্কলারশিপের কি হলো, সস্ত্রীক যাচ্ছ নাকি? জানতে চাইলাম আমি। যাওয়া যাইব না বস, পড়ালেখা করার সময় নেই। তারপর কামাল শার্টের কলারের এক প্রস্থ আঙুল দিয়ে নাড়িয়ে বেশ একটু গর্বের সাথেই বলল, ফিউচার প্রাইম মিনিস্টার, বুঝতেই পারেন কত কাম, একদম সময় নেই। সেটা তো বুঝতেই পারছি, কিন্তু there is no shortcut to knowledge. মাত্র তো 2-4 বছরের ব্যাপার ছিল। লেখাপড়াটা শিখে আসলে ভবিষ্যতে একজন এডুকেটেড প্রাইম মিনিস্টার পেতাম। This is my only interest, nothing else, তাই বলা আর কি। তাছাড়া আগামী 2-4 বছরে তো চাচা রিটায়ার করছেন না, সেক্ষেত্রে স্কলারশিপটা অ্যাভেল করলেই পারতে। দেখো কামাল, চাচা বলেন তিনি প্রায় সর্বমোট 17 বছর জেল খেটেছেন পাক আমলে। জেলে থাকাকালীন অবস্থায় পৃথিবীর সব নামি দামি নেতার বিস্তর লেখাপড়া করেছেন। আমাদের ঢাকা সেন্ট্রাল জেলের লাইব্রেরিটাও শুনেছি খুব রিচ। জেলে থাকাকালীন সময়টার যথাযথ সদ্ব্যবহার করে চাচা কিন্তু তেমন একটা লেখাপড়া করেননি। সময়টাকে কাজে লাগালে আজ তার অনেক সুবিধা হতো রাষ্ট্র পরিচালনা করতে। কি কথাটা ঠিক বললাম কিনা? ওরা সবাই আমার কথা শুনছিল আর খাচ্ছিল। কামাল কিংবা অন্যদের কেউ কোনো উত্তর দিল না। আমার কথাগুলো সম্ভবত ওদের মনোপুত হয়নি। খাওয়ার পর কিছুক্ষণ হালকা আলাপ করে সবাই শুয়ে পড়লাম। পরদিন নাস্তার পর ওরা ঢাকায় ফেরার জন্য রওনা হয়ে গেল। 1974 সালের মাঝামাঝি ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। দুষ্কৃতিকারী দমন অভিযানে সেনাবাহিনী তখনও সারা দেশে নিয়োজিত। আমার খালাতো বোন তাহমিনার বিয়ে ঠিক হলো কর্নেল রেজার সাথে। দুপক্ষই আমার বিশেষ ঘনিষ্ঠ, তাই সব ব্যাপারে মধ্যস্থতা করতে হচ্ছিল আমাকে এবং নিম্মিকেই। বিয়ের দুদিন আগে ঢাকা এলাম কুমিল্লা থেকে। ঢাকা লেডিস ক্লাবে বিয়ের বন্দোবস্ত করা হয়েছে। সেই বিয়েতে অনেক গণ্যমান্য সামরিক এবং বেসামরিক লোকজন, বিশেষ করে হোমরা চোমরারা এসেছিলেন অতিথি হিসাবে।
পুরো অনুষ্ঠানে তদারক করতে হচ্ছিল নিম্মি এবং আমাকেই। আমার শ্যালক বাপ্পি ছুটিতে এসেছে কানাডা থেকে, বিয়েতে সেও উপস্থিত। বিয়ের কাজ সুষ্ঠুভাবে এগিয়ে চলছে। রেড ক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার পরিবারও উপস্থিত হয়েছেন অভ্যাগতদের মধ্যে। বাইরের হলে পুরুষদের বসার জায়গায় বাপ্পি বসেছিল। তার ঠিক পেছনের সারিতে বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কম বয়সী ছেলে ছোকরা। বাপ্পি প্রায় আমার সমবয়সী। হঠাৎ করে গাজীর ছেলেরা পেছন থেকে কৌতুক ছলে বাপ্পির মাথার চুল টানে। বাপ্পি পেছনে তাকালে ওরা নির্বাক হয়ে বসে থাকে। এভাবে দু তিনবার চুলে টান পড়ার পর বাপ্পি রাগান্বিত হয়ে ওদের জিজ্ঞেস করে, চুল টানছে কে? আমরা পরখ করে দেখছিলাম আপনার চুল আসল না পরচুলা। জবাব দিল একজন। পুঁচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণেই ভীষণভাবে খেপে যায়, কিন্তু কিছুই বলে না। মাথা ঘুরিয়ে নিতেই আবার চুলে টান পড়ে। এবার বাপ্পি যে ছেলেটি চুল টান দিচ্ছিল তাকে ঘর থেকে বের করে দিয়ে বলে, বেয়াদব ছেলে, মশকরা করার জায়গা পাওনি? খবরদার, তুমি আর ওই জায়গায় বসতে পারবে না। এ কথার পর বাপ্পি আবার তার জায়গায় ফিরে আসে। এই ঘটনার কিছুই আমি জানতাম না, কারণ আমি তখন বিয়ের তদারকি এবং অতিথিদের নিয়ে ভীষণভাবে ব্যস্ত। বিয়ের আনুষ্ঠানিকতার প্রায় সব কিছুই সুষ্ঠুভাবে হয়ে যায়। খাওয়া দাওয়ার পর্বও শেষ, অতিথিরা সব ফিরে যাচ্ছেন। সেদিন আবার টেলিভিশনে সত্যজিৎ রায়ের পুরস্কারপ্রাপ্ত ছবি মহানগর দেখানোর কথা, তাই অনেকেই তাড়াতাড়ি ফিরে যাচ্ছেন ছবিটি দেখার জন্য। অল্প সময়ের মধ্যেই লেডিস ক্লাব প্রায় ফাঁকা হয়ে গেল। মাহবুবের আসার কথা, মানে এসপি মাহবুব, আমাদের বিশেষ ঘনিষ্ঠ বন্ধুদের একজন। আমরা সব একই সাথে যুদ্ধ করেছি স্বাধীনতা সংগ্রামে। কি এক কাজে মানিকগঞ্জ যেতে হয়েছিল তাকে, ওখান থেকে খবর পাঠিয়েছে তার ফিরতে একটু দেরি হবে। ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা সবেমাত্র তখন খেতে বসেছি। হঠাৎ দুটো মাইক্রোবাস এবং একটি কার এসে ঢুকলো লেডিস ক্লাবে। কার থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা, আর মাইক্রোবাস দুটো থেকে নামলো প্রায় 10-12 জন অস্ত্রধারী বেসামরিক ব্যক্তি। গাড়ি থেকেই প্রায় চিৎকার করতে করতে বেরুলেন গাজী গোলাম মোস্তফা। কোথায় মেজর ডালিম? বেশি বার বেড়েছে? আজ আমি তাকে শায়েস্তা করব। কোথায় সে? আমি তখন সবার সাথে বসে ভেতরে খাচ্ছিলাম। কে যেন এসে বলল গাজী এসেছে, আমাকে তিনি খুঁজছেন। হঠাৎ করে গাজী এসেছেন, কি ব্যাপার? ভাবলাম বোধহয় তার পরিবারকে নিয়ে যেতে এসেছেন তিনি। আমি তাকে অভ্যর্থনা করার জন্য বাইরে বেরিয়ে এলাম। বারান্দায় আসতেই 6-7 জন স্টেনগানধারী আমার বুকে পিঠে মাথায় তাদের অস্ত্র ঠেকিয়ে ঘিরে দাঁড়ালো। ঘটনার আকস্মিকতায় আমি হতবাক, কিছুটা অপ্রস্তুত বটে। সামনে এসে দাঁড়ালেন স্বয়ং গাজী। আমি অত্যন্ত ভদ্রভাবে তাকে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? এই সমস্ত কিছুর মানে কি? তিনি তখন ভীষণভাবে ক্ষিপ্ত, এক নাগারে শুধু বলে চলেছেন, গাজীরে চেনো না? আমি বঙ্গবন্ধু না। চল শালারে লইয়া চল, আইজ আমি তোরে মজা দেখামু, তুই নিজেরে কি মনে করছস? অশালীনভাবে কথা বলছিলেন তিনি। আমি প্রশ্ন করলাম, কোথায়, কেন নিয়ে যাবেন আমাকে? আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে তিনি নির্দেশ দিলেন তার অস্ত্রধারী অনুচরদের। তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন আমাকে টানা হ্যাঁচড়া করে মাইক্রোবাসের দিকে নিয়ে যাবার চেষ্টা করছে। বিয়ের উপলক্ষে নিরাপত্তার জন্য পুলিশের বন্দোবস্ত করা হয়েছে। গাড়িতে আমার এসকর্ট সিপাহীরাও রয়েছে। ঠিক বুঝতে পারছিলাম না কি করা উচিত। এটা বিয়ের অনুষ্ঠান, কন্যাদান তখনও করা হয়নি। কী কারণে যে এমন অদ্ভুত একটা পরিস্থিতির সৃষ্টি হলো সেটাই বুঝতে পারছিলাম না। হঠাৎ দেখলাম বিশিষ্ট মুক্তিযোদ্ধা আলম এবং চুল্লুকে মারতে মারতে একটা মাইক্রোবাসে ওঠালো তিন চারজন অস্ত্রধারী। ইতিমধ্যে বাইরে হইচই শুনে নিম্মি এবং খালাম্মা, মানে তাহমিনার আম্মা, বেরিয়ে এসেছেন অন্দরমহল থেকে। খালাম্মা ছুটে এসে গাজীকে বললেন, ভাই, এ কি করছেন আপনি? ওকে কেন অপদস্থ করছেন? কোথায় নিয়ে যাচ্ছেন ওকে? কি দোষ করেছে ও? গাজী তার কোনো কথার জবাবই দিল না। তার হুকুম তামিল হলো। আমাকে জোর করে ঠেলে উঠানো হলো মাইক্রোবাসে। বাসে উঠে দেখি আলম ও চুল্লু দুজনেই গুরুতরভাবে আহত। ওদের মাথা এবং মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছিল। আমাকে গাড়িতে তুলতেই খালাম্মা এবং নিম্মি দুজনেই গাজীকে বলল, ওদের সাথে আমাদেরকেও নিতে হবে আপনাকে, ওদের একা নিয়ে যেতে দেব না আমরা। ঠিক আছে, তবে তাই হবে, বললেন গাজী। গাজীর ইশারায় ওদেরকেও ধাক্কা দিয়ে ওঠানো হলো মাইক্রোবাসে। বেচারি খালাম্মা, বয়স্কা মহিলা, আচমকা ধাক্কায় হুমড়ি খেয়ে পড়লেন মাইক্রোবাসের ভেতরে। আমার দিকে অস্ত্র তাক করে দাঁড়িয়ে থাকলো পাঁচজন অস্ত্রধারী। গাজীর সন্ত্রাস বাহিনীর মাস্তান। গাজী গিয়ে উঠল তার কারে। বাকি মাস্তানদের নিয়ে দ্বিতীয় মাইক্রোবাসটা কোথায় যেন চলে গেল। মাইক্রোবাস দুটি ছিল সাদা রঙের এবং তাদের গায়ে ছিল রেড ক্রসের চিহ্ন আঁকা। গাজীর গাড়ি চলল আগে আগে, আর আমাদের বহনকারী মাইক্রোবাসটি চলল তার পেছনে। এই সমস্ত ঘটনা যখন ঘটছিল তখন আমার ছোট ভাই মুক্তিযোদ্ধা কামরুল হক স্বপন ও বাপ্পি লেডিস ক্লাবে উপস্থিত ছিল না। তারা গিয়েছিল কোনো এক অতিথিকে ড্রপ করতে। আমাদের কাফেলা লেডিস ক্লাব থেকে বেরিয়ে যাবার পর ওরা ফিরে এসে সমস্ত ঘটনা জানতে পারে লিটুর মুখে। সব কিছু জানার পর মুহূর্তেই ওরা যোগাযোগ করলো রেসকোর্সে আর্মি কন্ট্রোল রুমে, তারপর ক্যান্টনমেন্টের এমপি ইউনিটে। ঢাকা ব্রিগেড মেসেও খবরটা পৌঁছে দিল স্বপন। তারপর সে বেরিয়ে গেল ঢাকা শহরের মুক্তিযোদ্ধাদের সাথে যোগাযোগ করে আমাদের খুঁজে বের করার জন্য। আবুল খায়ের লিটু আমার ছোট বোন মহুয়ার স্বামী এবং আমার বন্ধু। ও ছুটে গেল এসপি মাহবুবের বাসায় বেইলি রোডে। উদ্দেশ্য মাহবুবের সাহায্যে গাজীকে খুঁজে বের করা। এদিকে আমাদের কাফেলা গিয়ে থামল রমনা থানায়। গাজী তার গাড়ি থেকে নেমে চলে গেল থানার ভেতরে। অল্প কিছুক্ষণ পর ফিরে এসে নিজের গাড়িতে উঠে বসলেন গাজী। কাফেলা আবার চলতে শুরু করলো। কাফেলা এবার চলেছে সেকেন্ড ক্যাপিটালের দিকে। ইতিমধ্যে নিম্মি তার শাড়ি ছিঁড়ে চুল্ল ও আলমের রক্তক্ষরণ বন্ধ করার জন্য ব্যান্ডেজ বেঁধে দিয়েছে। সেকেন্ড ক্যাপিটালের দিকে আমাদের নিয়ে যাচ্ছে দেখে আমি চিন্তিত হয়ে পড়লাম। গাজীর মনে কোনো দূরভিসন্ধি নেই তো? রক্ষী বাহিনীর ক্যাম্পে নিয়ে গিয়ে হত্যা করবে না তো? ওর পক্ষে সব কিছুই করা সম্ভব। কিছু একটা করা উচিত। হঠাৎ আমি বলে উঠলাম, গাড়ি থামাও।
আমার বলার ধরনে ড্রাইভার গাড়ি থামিয়ে দিল। আমাদের গাড়িটা থেমে পড়ায় সামনের গাজীর গাড়িটাও থেমে পড়ল। আমি তখন অস্ত্রধারী একজনকে লক্ষ্য করে বললাম গাজী সাহেবকে ডেকে আনতে। সে আমার কথার পর গাড়ি থেকে নেমে গিয়ে গাজীকে কিছু বলল। দেখলাম গাজী নেমে আসছে। কাছে এলে তাকে আমি বললাম, গাজী সাহেব, আপনি আমাদের নিয়ে যাই চিন্তা করে থাকেন না কেন, লেডিস ক্লাব থেকে আমাদের উঠিয়ে আনতে কিন্তু সবাই আপনাকে দেখেছে। তাই কোনো কিছু করে সেটাকে বেমালুম হজম করে যাওয়া আপনার পক্ষে কিছুতেই সম্ভব হবে না। আমার কথা শুনে তিনি কি যেন ভেবে নিয়ে আবার তার গাড়িতে উঠে বসলেন। কাফেলা আবার চলা শুরু করলো, তবে এবার রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে নয়, গাড়ি ঘুরিয়ে তিনি চললেন ৩২ নং ধানমন্ডি প্রধানমন্ত্রীর বাসার দিকে। আমরা হাঁফ ছেড়ে বাঁচলাম। কলাবাগান দিয়ে ৩২ নং রোডে ঢুকে আমাদের মাইক্রোবাসটা শেখ সাহেবের বাসার গেট থেকে একটু দূরে একটা গাছের ছায়া থামতে ইশারা করে জনাব গাজী তার গাড়ি নিয়ে সোজা গেট দিয়ে ঢুকে গেলেন ৩২ নম্বরের ভেতরে। সেকেন্ড ফিল্ড রেজিমেন্ট তখন শেখ সাহেবের বাড়ি পাহারা দিচ্ছে। একবার ভাবলাম ওদের ডাকি, আবার ভাবলাম এর ফলে যদি গোলাগুলি শুরু হয়ে যায় তবে ক্রসফায়ারে বিপদের ঝুঁকি বেশি। এই সমস্তই চিন্তা করছিলাম, হঠাৎ দেখি লিটুর সাদা টয়োটা গাড়িটা পাশ দিয়ে হুশ করে এগিয়ে গিয়ে শেখ সাহেবের বাসার গেটে গিয়ে থামল। লিটুই চালাচ্ছিল গাড়ি। গাড়ি থেকে নামলো এসপি মাহবুব। নেমেই দৌড়ে ভেতরে চলে গেল সে। লিটু একটু এগিয়ে রাস্তার পাশে গাড়ি থামিয়ে অপেক্ষায় রইল, সম্ভবত মাহবুবের ফিরে আসার প্রতীক্ষায়। লিটু এবং মাহবুবকে দেখে আমরা সবাই আশ্বস্ত হলাম। নির্ঘাত বিপদের হাত থেকে পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে দিলেন। লিটু যখন মাহবুবের বাসায় গিয়ে পৌঁছে, মাহবুব তখন মানিকগঞ্জ থেকে সবেমাত্র ফিরে বিয়েতে আসার জন্য প্রস্তুত নিচ্ছিল। হঠাৎ লিটুকে হন্তদন্ত হয়ে উপরে আসতে দেখে তার দিকে চাইতে লিটু বলে ওঠে, মাহবুব ভাই, সর্বনাশ হয়ে গেছে। বিয়ে বাড়ি থেকে গাজী বিনা কারণে ডালিম নিম্মিকে জবরদস্তি গান পয়েন্টে উঠিয়ে নিয়ে গেছে। এ কথা শুনে মাহবুব স্তম্ভিত হয়ে যায়। প্রধানমন্ত্রীকে এই খবরটা সবার আগে দেওয়া দরকার, কোনো অঘটন ঘটে যাবার আগেই। গাজীকে কোনো বিশ্বাস নেই, ওর দ্বারা সবকিছুই সম্ভব। মাহবুব টেলিফোনের দিকে এগিয়ে যায়। হঠাৎ টেলিফোনটাই বেজে ওঠে। Red telephone. মাহবুব ত্রস্তে উঠিয়ে নেয় রিসিভার। প্রধানমন্ত্রী অপর প্রান্তে। মাহবুব, তুই জলদি চলে আয় আমার বাসায়। গাজী এক মেজর আর তার সাঙ্গপাঙ্গদের ধইরা আনছে এক বিয়ার অনুষ্ঠান থাইকা। ওই মেজর গাজীর বউয়ের সাথে ইয়ার্কি মারার চেষ্টা করছিল। উপযুক্ত শিক্ষা দিতে হবে। বেশি বার বাড়ছে সেনাবাহিনীর অফিসারগুলার। সব শুনে মাহবুব জানতে চাইল, স্যার, গাজী সাহেবকে জিজ্ঞেস করুন মেজর ও তার সাঙ্গপাঙ্গদের কোথায় রেখেছেন তিনি। ওদের সাথে কইরা লইয়া আইছে গাজী, গেটের বাইরেই গাড়িতে রাখা হয়েছে বদমাইশগুলারে, জানালেন প্রধানমন্ত্রী। স্যার, গাজী সাহেব ডালিম আর নিম্মিকেই তুলে এনেছে লেডিস ক্লাব থেকে। ওখানে ডালিমের খালাতো বোনের বিয়ে হচ্ছিল আজ, জানালো মাহবুব। কস কি তুই? প্রধানমন্ত্রী অবাক হলেন। আমি সত্যি বলছি স্যার, আপনি ওদের খবর নেন, আমি এক্ষুনি আসছি।
এই কথোপকথনের পরই মাহবুব লিটুকে নিয়ে চলে আসে ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে। মাহবুবের ভেতরে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই রেহানা কামাল ছুটে বাইরে এসে আমাদের ভিতরে নিয়ে যায়। আলম ও চুল্লুর রক্তক্ষরণ দেখে শেখ সাহেব ও অন্যান্য সবাই শঙ্কিত হয়ে ওঠেন। হারামজাদা, এইটা কি করছস তুই? গর্জে উঠলেন শেখ মুজিব। চেয়ার ছেড়ে উঠে এসে নিম্মি এবং আমাকে জড়িয়ে ধরলেন তিনি। খালাম্মা ঠিক মতো হাঁটতে পারছিলেন না। কামাল, রেহানা ওরা সবাই ধরাধরি করে ওদের উপরে নিয়ে গেল। শেখ সাহেবের কামরায় তখন আমি, নিম্মি আর গাজী ছাড়া অন্য কেউ ছিল না। নিম্মি দুঃখে গ্লানিতে কান্নায় ভেঙে পড়ল। শেখ সাহেব ওকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে চেষ্টা করছিলেন। অদূরে গাজী ভেজা বেড়ালের মতন কুকড়ে দাঁড়িয়ে কাঁপছিল। হঠাৎ ফোন বেজে উঠল। Red phone. বাসা থেকে খবর দিল আর্মি গাজীর বাসা রেড করে সবাইকে ধরে নিয়ে গেছে। শুধু তাই নয়, সমস্ত শহরে আর্মি চেকপোস্ট বসিয়ে প্রতিটি গাড়ি চেক করছে। ক্যান্টনমেন্ট থেকে কিডন্যাপিংয়ের খবর পাওয়ার পরপরই ইয়ং অফিসাররা যে যেখানে ছিল সবাই বেরিয়ে পড়েছে এবং খুঁজে বের করার চেষ্টা করছে মেজর ডালিম এবং তার স্ত্রী নিম্মিকে। সমস্ত শহরে হইচই পড়ে গেছে। গাজীরও কোনো খবর নেই। গাজীকে এবং তার অস্ত্রধারী সন্ত্রাসীদেরও খুঁজছে আর্মি তন্ন তন্ন করে সম্ভাব্য সব জায়গায়। টেলিফোন পাওয়ার পর শেখ সাহেবের মুখটা কালো হয়ে গেল। ফোন পেয়েই তিনি আমাদের সামনেই আর্মি চিফ শফিউল্লাহকে হটলাইনে বললেন, ডালিম, নিম্মি, গাজী সবাই আমার এখানে আছে, তুমি জলদি চলে আসো আমার এখানে। ফোন রেখে শেখ সাহেব গাজীকে উদ্দেশ্য করে বললেন, মাফচা নিম্মির কাছে। গাজী শেখ সাহেবের হুকুমে নিম্মির দিকে এক পা এগুতেই সিংহের মতো গর্জে উঠল নিম্মি, খবরদার, তোর মতো ইতর লোকের মাফ চাইবার কোনো অধিকার নেই বদমাস। এরপর শেখ মুজিবের দিকে ফিরে বলল নিম্মি, কাদের রক্তের বদলে আজ আপনি প্রধানমন্ত্রী আমি জানতে চাই। আপনি নিজেকে জাতির পিতা বলে দাবি করেন, আমি আজ আপনার কাছে বিচার চাই। আজ আমার জায়গায় শেখ হাসিনা কিংবা শেখ রেহানা যদি এমন অসম্মান হতো, তবে আপনি যেই বিচার করতেন আমি ঠিক সেই বিচারই চাই। যাদের রক্তের বিনিময়ে আজ আপনারা জাতির কর্ণধার হয়ে ক্ষমতা ভোগ করছেন, সেই সব মুক্তিযোদ্ধাদের সম্মান ভুলুণ্ঠিত করে তাদের গায়ে হাত দেওয়ার মতো সাহস কম্বলচোর গাজী পায় কি করে? এর উপযুক্ত জবাব আমি চাই আজ আপনার কাছ থেকে। আজ পর্যন্ত আপনি বলতে পারবেন না ব্যক্তিগতভাবে কোনো কিছু চেয়েছি আমি আপনার কাছে, কিন্তু আজ দাবি করছি ন্যায্য বিচার। আপনি যদি এর বিচার না করেন তবে আমি আল্লাহর কাছে এই অন্যায়ের বিচার দিয়ে রাখলাম, তিনি নিশ্চয়ই এর বিচার করবেন। আমি অনেক চেষ্টা করেও সেদিন নিম্মিকে শান্ত করতে পারিনি। শেখ সাহেব নিম্মির কথা শুনে ওকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে আদর করে বলেছিলেন, মা তুই শান্ত হ, হাসিনা রেহানার মতো তুইও আমার মেয়ে, আমি নিশ্চয়ই এর উপযুক্ত বিচার করব। অন্যায়, ভীষণ অন্যায় করেছে গাজী, কিন্তু তুই শান্ত হ মা, বলেই রেহানাকে ডেকে তিনি নিম্মিকে উপরে নিয়ে যেতে বললেন। রেহানা এসে নিম্মিকে উপরে নিয়ে গেল। ইতিমধ্যেই জেনারেল শফিউল্লাহ এবং ঢাকা ব্রিগেড কমান্ডার সাফায়েত জামিল এসে পৌঁছেছে। শেখ সাহেব তাদের সবকিছু খুলে বলে জেনারেল শফিউল্লাহকে অনুরোধ করলেন গাজীর পরিবারের সব সদস্যকে ছেড়ে দেবার বন্দোবস্ত করতে। জেনারেল শফিউল্লাহ রেসকোর্স কন্ট্রোল রুমের অপারেশন কমান্ডার মেজর মোমেনের সাথে কথা বলার জন্য টেলিফোন তুলে নিলেন।
হ্যালো মোমেন, আমি শফিউল্লাহ বলছি প্রাইম মিনিস্টারের বাসা থেকে। ডালিম, নিম্মি, গাজী ওরা সবাই এখানেই আছে। প্রাইম মিনিস্টারও এখানে উপস্থিত আছেন। Everything is going to be all right. Order your troops to stand down এবং গাজী সাহেবের পরিবারের সদস্যদের ছেড়ে দাও। অপর প্রান্ত থেকে মেজর মোমেন জেনারেল শফিউল্লাহকে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, কিডন্যাপ করে নিয়ে যাওয়া অফিসার এবং তার স্ত্রীকে না দেখা পর্যন্ত গাজী ও তার 17 জন অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীদের তার হাতে সমর্পণ না করা পর্যন্ত তার পক্ষে গাজীর পরিবারের কাউকেই ছাড়া সম্ভব নয়। শফিউল্লাহ তাকে অনেক বোঝাতে চেষ্টা করলেন, কিন্তু মেজর মোমেন তার অবস্থানে অটল থাকলেন, শফিউল্লাহর সব যুক্তিকে অসার প্রমাণিত করে। অবশেষে শফিউল্লাহ ইচ্ছার বিরুদ্ধে অনেকটা বাধ্য হয়ে প্রধানমন্ত্রীকে অপারেশন কমান্ডারের শর্তগুলো জানালেন। শেখ সাহেবের মুখ শুকিয়ে গেল। তিনি আমাকে অনুরোধ করলেন মেজর মোমেনের সাথে কথা বলতে। আমি অগত্যা টেলিফোন হাতে তুলে নিলাম। হ্যালো স্যার, মেজর ডালিম বলছি। Things are under control. প্রধানমন্ত্রী কথা দিয়েছেন তিনি ন্যায় বিচার করবেন। Well Dalim, it's nice to hear from you, but as the operation commander I must have my demands met, বললেন major Momen. Please sir, why don't you come over and judge the situation yourself? অনুরোধ জানিয়েছিলাম আমি। There is no need for me to come, however I am sending Captain Firoz, বলে ফোন ছেড়ে দিলেন মেজর মোমেন। অল্পক্ষণের মধ্যেই ক্যাপ্টেন ফিরোজ এসে পড়ল। ফিরোজ আমার বাল্যবন্ধু। এসেই আমাকে জড়িয়ে ধরল, তুই গাজীরে মাফ কইরা দে, আর গাজী তুই নিজে খোদ উপস্থিত থাকবি কন্যা সম্প্রদানের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত। অনেকটা মোরলি কায়দায় একটা আপোষ রফা করার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী। বাইরে বেরিয়ে দেখি 32 নংয়ের সামনের রাস্তায় গাড়ির ভিড়ে তিল ধারণের ঠাঁই নেই। পুলিশ অবস্থা সামাল দিতে হিমশিম খাচ্ছে। বন্ধু বান্ধব যারাই জানতে পেরেছে আমাদের কিডন্যাপিংয়ের ব্যাপারটা, তাদের অনেকেই এসে জমা হয়েছে স্বতঃস্ফূর্তভাবে। আমাদের দেখে সবাই ঘিরে ধরল। সবাই জানতে চায় কি প্রতিকার করবেন প্রধানমন্ত্রী এই জঘন্য অপরাধের। সংক্ষেপে যতটুকু বলার ততটুকু বলে ফিরে এলাম লেডিস ক্লাবে। মাহবুবও এলো সাথে। মাহবুবের ওসিলায় সেদিন রক্ষা পেয়েছিলাম চরম এক বিপদের হাত থেকে আল্লাপাকের অসীম করুণায়। বিয়ের আসরে আমরা সবাই ফিরে আসায় পরিবেশ আবার আনন্দ উচ্ছ্বাসে ভরে উঠল। সবাই আবার হাসি ঠাট্টার মাধ্যমে বিয়ের বাকি আনুষ্ঠানিকতা সম্পন্ন করে কন্যা সম্প্রদান করা হলো। তাহমিনার বিয়ের রাতটা আওয়ামী দুঃশাসনের একটা ঐতিহাসিক সাক্ষী হয়ে থাকল, জ্বলন্ত উদাহরণ হয়ে থাকল আওয়ামী নেতাদের এবং তাদের ব্যক্তিগত বাহিনীর ন্যক্কারজনক স্বেচ্ছাচার ও নিপীড়নের। ঘটনার পরদিন সকালে আমার ডাক পড়ল আর্মি হেডকোয়ার্টার্সে। সেখানে উপস্থিত হয়ে জানতে পারলাম চিফ আমাকে ডেকেছেন, কিন্তু তার আগে ডাক পড়ল জেনারেল জিয়ার অফিসে। অনুমতি নিয়ে ঢুকলাম তার অফিসে। গত রাতে কি ঘটেছে তিনি জানতে চাইলেন। সব কিছুই বিস্তারিত খুলে বললাম তাকে।
সব শুনে তিনি বেশ উত্তেজিতভাবেই বললেন, this is incredible and ridiculous. This is simply not acceptable. ঠিক আছে, দেখো চিফ কি বলে। তার অফিস থেকে বেরিয়ে আসতেই হাফিজ তার ঘরে নিয়ে গেল। নুরও ছিল সেখানে। হাফিজ বলল, দেখো ডালিম, গত রাতের বিষয়টা শুধুমাত্র তোমার আর ভাবির ব্যাপারই নয়, সমস্ত আর্মির dignity, pride and honour are at stake. মানে আমরা সবাই এর সাথে জড়িত। You got to understand this clearly, okay? অন্যান্য সব ব্রিগেডের সাথে আলাপ হয়েছে, তারাও সবাই এই ব্যাপারে একমত। This has got to be sorted out right and proper. Sheikh Mujib কি এর বিচার করবে? আমরা শফিউল্লাহর মাধ্যমে দাবি জানাবো আর্মির তরফ থেকে। প্রধানমন্ত্রীকে সে দাবি অবশ্যই মানতে হবে। দাবিগুলিও আমরা ঠিক করে ফেলেছি। তুমি শফিউল্লাহ কি বলে সেটা শুনে আসো, তারপর যা করবার তার সবটা করব আমরা।